এই মানুষের নফস হলো তিন প্রকার। কয় প্রকার? মানুষের নফস তিন প্রকার। কেউ দুনিয়ার মহাব্বত কারো নফসের ভিতরে বেশি, আবার কারো ভিতরে দুনিয়া এবং আখেরাতের মহাব্বত একটু কম বেশি। আবার এমন মানুষের ভিতরে এমন নফস আছে, দুনিয়ার কোনো জিনিস স্বাদ মজা, বাড়ি গাড়ি, আরাম আয়েশ, খাবার দাবার, পোশাক, সুখ সাজসজ্জা যা আছে এগুলো তার সামনে এতটা প্রিয় নয় যতটা প্রিয় তার সামনে আল্লাহ, আল্লাহ রাসূল। এরকম মানুষ আছে না? বলে যে মানুষের ভিতরে তিন শ্রেণীর মানুষ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণীর মানুষের কথাই উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রেণীর কথা উল্লেখ করেছেন যেই শ্রেণীর মানুষের মধ্যে আখিরাতের মহাব্বত নাই, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম নাই, আল্লাহ আল্লাহ রাসূলের দিনের কোনো ফিকির নাই, দিনের কোনো জিকির নাই, এর ভিতরে দুনিয়া দুনিয়া দুনিয়া। এর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ বলছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। আল্লাহ বলছেন ওই নফসওয়ালা, যেই নফস নফসে আম্মারা, নফসে আম্মারা, নফস মানুষের তিন প্রকার। সকলে বলেন কত প্রকার? তিন প্রকার নফস প্রত্যেক মানুষের ভিতরে আছে। কেউ আল্লাহর প্রিয় নফসের গোলাম, আবার কেউ আল্লাহর নাফরমানে, যেই নফস নাফরমান করে এর গোলাম কেউ হয়ে যায়। আল্লাহর একটা পছন্দের নফস আছে, আল্লাহর একটা প্রিয় নফস আছে, যেই নফসের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন। আবার আর এক প্রকার নফস আছে আল্লাহর পছন্দের নফস, যেটা আল্লাহ মহাব্বত করে, কিন্তু এই নফসটাও একটু দুনিয়ামুখী হয়ে গেছে গা। আবার আল্লাহর এমন একটা বান্দার নফস আছে যেই নফসের উপরে আল্লাহ নারাজ, ঘৃণিত নফস। এই নফসের নাম হলো নফসে আম্মারা। আল্লাহ কোরআনের ইরশাদ করছেন, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু। নফসে আম্মারা, এই নফস সর্বদাই খারাপ কাজের সঙ্গে জড়িত থাকে।
এটা আল্লাহর ঘৃণিত নফস, এটা আল্লাহর অপছন্দনীয় নফস। এই নফস আবার দুই প্রকার। এক প্রকার হলো সারা দুনিয়ার মুশরিক, যারা মাজুসি, যারা ইহুদি, যারা নাসারা, এরা একেবারেই আল্লাহকে ভুলে চলে গেছে। আর এক প্রকার হলো মুসলমানদের ভিতরে আছে, এই নফসটা খারাপ ছাড়া ভালোর কোনো ফিকিরের মধ্যেই আসে না। এই নফসওয়ালার কাছে নামাজের কথা বললে মেজাজ গরম হয়ে যায়। এই নফসওয়ালার কাছে একটু যদি গিয়া বলে ভাই নামাজ পড়েন, সে বলে নামাজ তুই পড়ছিস তুই পড়গা, এইটা আমার দরকার নাই। এমন মানুষ মনে হয় নাই, আছে না? হেরে কাছে গিয়ে আজান বিরক্ত লাগে, গান যত বেশি বাজায় তার কাছে ততই মজা লাগে। গানের জন্য অর্থ খরচ করে, সময় খরচ করে, এমনও আমরা দেখি তার জেন্দেগির সমস্ত সময়টুকু গুনাহ ছাড়া নেকির কোনো চিন্তা আচরণ তার ভিতরে পাওয়া যায় না। এইটা হলো আল্লাহর ঘৃণিত নফস, যেই নফস আল্লাহ পছন্দ করে না এবং এই নফসওয়ালা হেদায়েত হয় না। নাউজুবিল্লাহ। এই নফসের কোনো হেদায়েত নাই, এই নফসের কোনো ভালো গুণ নাই। দুনিয়ার মানুষ এই নফস থেকে নাফরমান গুলা নাফরমানি করার সুযোগ পায়, মাজলুম গুলা জুলুম পায়। আর এই নফসর দ্বারা দুনিয়াতে কিছু মানুষের উপকার হলে এই নফস বিদায় হয়ে গেলে মানুষ বলে যাক বেঁচে গেলাম জালেমের হাত থেকে। সংক্ষিপ্ত সময়। দুই নম্বর নফস আল্লাহ যেটা কোরআনে বলছেন, সূরা কিয়ামার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। দুই নম্বর নফস হলো নফসে লাওয়ামা, যেটা আল্লাহ কসম করে বলছেন। আল্লাহ বলছেন ওয়ালা উকসিমু, আমি কসম করে বললাম, বিন নাফসিল লাওয়ামা। নফসে লাওয়ামা মানে হলো ধিক্কার দেনেওয়ালা নফসের কসম।
আল্লাহ তাআলা নফসে মুতমাইন্নার কসম করে নাই, নফসে আম্মারার কসম করে নাই, বরঞ্চ যেই নফসটা নিজেকে ধিক্কার দেয়, যেই নফসটা নিজেকে বলে হাই মিথ্যা কেন বললা। এমন মানুষ আছে খারাপ করার পরে দিলের মধ্যে আঘাত লাগে, ইস, আমার বয়স হয়ে গেছে, এটা আমার দ্বারা ঠিক হয় নাই। আছে না নাই? নামাজি দেখলে সালাম দেয়, আসসালামু আলাইকুম, কিন্তু নামাজ পড়ে না। হাজিরে দেখলে সম্মান করে, আর দিলের মধ্যে ধিক্কার দেয়, আহারে গরিব যদি না হইতা তাহলে তুমিও কাবায় গিয়া তোয়াফ করতা, আর তুমিও মদিনায় গিয়া নবীর রওজায় সালাম দিতা। হাই, গরিব হওয়ার কারণে এই কাজটা আমি করতে পারি না, এরকম নিজেকে ধিক্কার জানাই সব সময়। নামাজ পড়ে না, কিন্তু নামাজি তার কাছে গেলে সে বলে, হ্যাঁ ভাই নামাজ পড়ার দরকার, তুমি অনেক ভালো ভিতরে আছো, কিন্তু আমার জন্য একটু দোয়া করো, আমিও যেন তোমার মতো হতে পারি। সুবহানাল্লাহ। যে নফসরা নিজেকে ধিক্কার দেয়, এই নফসের হেদায়েত মৌতের আগে আল্লাহ দিয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। এই নফস মৌতের আগে আল্লাহর হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। এমন অনেক মানুষ, যুবক, অনেক মানুষ 40 বছর বয়স হয়ে গেছে, এই মানুষকে গিয়া যখন নামাজি অথবা মাদ্রাসার তলাবা বলে, ভাই একটু আসেন না নামাজে, বলে ভাই রে মাদ্রাসার তুমি পড়ো, তুমি না কত ভালো কাজ করো, আমার আব্বা আমারে ছোটবেলায় দেয় নাই, ভাই তুই ভালো করে পড়িস। এমন ব্যক্তি আছে না নাই? নাফসের ভিতরে দিনের মহাব্বত, নামাজের মহাব্বত, কিন্তু সে বলে ভাই পড়বে ইনশাআল্লাহ, বিরক্ত হয় না, মায়ার দিলে বলে। এই ব্যক্তিগুলাই মৌতের আগে নামাজের কাতারে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ। এই নফসগুলা দিনের কোন মিছিল যদি হয়, এই যে আগামী কয় তারিখে আমার স্মরণ নাই, খতমে নবুয়তের একটা বিশাল প্রোগ্রাম আছে ঢাকায়। আমাদের নবীর উপরে যারা কটূক্তি করে, আমাদের নবীর পরে নবী আছে, এই কাদিয়ানি যারা, কাদিয়ানি ফেরকায় কাদিয়ানি যারা, নবীর পরে নবী হলো কাদিয়ানি গোলাম আহমদ, এইটা যারা মনে করে, এদেরকে এই দেশে থাকতে হবে অমুসলিম হয়ে। এই ব্যাপারে খতমে নবুয়তের বিশাল একটা প্রোগ্রাম আছে, আন্তর্জাতিক প্রোগ্রাম। বিশ্বের আরবের মক্কা মদিনার অনেক শায়েখ আসবেন, পাকিস্তানের অনেক বড় বড় আলেম আসবেন, দারুল উলুম দেওবন্দের অনেক বড় আলেম আসবেন। এই নফসওয়ালারা চিন্তা করে আমার নবীর পরে নবী নাই, এই কথা যে বলবে নবী আছে, এর বিরুদ্ধে আমার জীবন যদি দেওয়া লাগে দিয়া দিমু, কিন্তু নবীর পরে আর নবী নাই, এটা বাস্তবায়ন করাই সারমু। সুবহানাল্লাহ।
এই নফসগুলা যদিও নামাজ পড়ে না, শুধু আলেম ডাক দিছে ভাই চলো খতমে নবুয়তের ওই ময়দানে যাওয়া লাগবে, খতমে নবুয়তের মিছিলে যাওয়া লাগবে, কোরআনের মিছিলে যাওয়া লাগবে। এমন নফসগুলা, ধিক্কার দেওয়া নফসগুলা হঠাৎ করে দিনের কোনো কাজে গিয়া শাহাদতের মৌত হয়ে যায়। পক্ষান্তরে বাতেল ফেরকায়ে নফস, যেটা ঘৃণিত, এ টুপিওয়ালা দেখলেই কিন্তু মাঝে মাঝে বলে শালা করছে কিরে, আছে না এরকম? এই নফসকে আল্লাহ অভিশপ্ত নফস বলেছেন। এই নফসরা নিজেকে ধিক্কার দেয়। এই যে মাহফিল হচ্ছে, দোকানদার অনেক আছে, যেই দোকানওয়ালারা চিন্তা করে মাহফিলে একটু বসতে পারলে ভালো হইতো, যাক ব্যবসাটা কইরা নেই, ওসিলা তো একটা হইছে, বেচা কিনাও করে আবার দোকানদারিও করে। এই নফসটাও আল্লাহর পছন্দের নফস। আবার এমন দোকানওয়ালা আছে, এখানে কোরআনের কথাগুলা যখন হবে ওই দোকানওয়ালারা বলে হুজুরেরা মাইক পালে আর ছাড়ে না, মারতিছে রে, আছে না নাই? এই নফসটা হলো নফসে আম্মারা, এই বাটপার দোকানদারির জন্য আসছে। এই দোকান বাটপারওয়ালার জন্য কোনো হেদায়েত নাই। কারণ কি বলেন তো? এই যে মাহফিলের প্রেম নাই, কোরআনের আজমত নাই, সে ব্যবসা করতে আসে কিন্তু দিলের মধ্যে আল্লাহর কোরআনের ঘৃণা জমে গেছে, নাউজুবিল্লাহ। আবার অনেক দোকানওয়ালা দোকান করে ঠিক, মাহফিলও শুনতেছে, ওলামা ইকরাম হকের ঝান্ডা যখন নিয়ে যখন কথা বলে, সে বলে ইস হুজুর যদি কোনো বিপদে পড়ে, এই যে হক কথাগুলা বলতেছে, আই সর্বনাশ, আছে না এরকম? এই নফসওয়ালাগুলা দোকানদারি করে ঠিক, কিন্তু কোরআনের সঙ্গে তাদের কর্ণর শ্রবণটা লাগায় আছে। সুবহানাল্লাহ। এর প্রত্যেক ওজনে ওজনে নেকি হবে, প্রত্যেক ওজনে ওজনে নেকি হবে। আর যেই দোকানওয়ালা এমন ফিকির নিয়ে বসছে, মাহফিলে মানুষ আসছে তো মাশাআল্লাহ, বেচা কিনা করে নেই, হুজুর যদি একটু তার কোনো কাজের বিপক্ষে কথা বইলা ফেলে, সে কি করে জানেন? এ দেখছো নি, দেখ পাশের দোকানদারে ঘুতা মারে, কয় দেখ এবারে মনে হয় বাংলাদেশে মনে হয় কোরআন কায়েম করে ফেলবে, বাপ রে বাপ। আছে না আছে না? আই ভাই, এটা তো হেদায়েতের মঞ্চ, এটা দিনের মঞ্চ, কোরআনের কথা। যার দিলে কোরআনের কথা অন্ধকার অন্ধকার লাগে, গন্ধ গন্ধ লাগে, এর দিল পচে গেছে। কি হয়ে গেছে বলেন? জ্বর আসে না জ্বর? মধু দিলেও তিতা।
মিষ্টি দিলেও তিতা, যা দেয় সবই তিতা। ওর জিবার সমস্যা না মিষ্টির সমস্যা বলেন না? হ্যাঁ, এর শরীরের সমস্যা না ওই মিষ্টি তিতো হয়ে গেছে? শরীরের সমস্যা না। যার কোরআনের কথা শুনলে শরীর জ্বলে, মন জ্বলে, ফিকির তৈরি হয় না, দেমাগের কষ্ট হয়, মনে করতে হবে কোরআনের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তার দিলের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম নাই, দুনিয়ায় ডুবে গেছে। এই কারণে ওই দিলের ভিতরে আজান ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, এগুলো কথা শুনলেই বিরক্ত হয়। এ দিল জাহান্নামের পথে ছুটছে ছুটছে। ভাই, দিল ঠিক করে করতে হবে, দিলের মেহনত করা লাগবে, নফসের মেহনত করা লাগবে। দুই নম্বর নফসের কথা কি বললাম? যেই নফসটা নিজেকে সর্ব অবস্থায় ধিক্কার দেয়, নামাজ কেন পড়িস না রে, তোরে নামাজ পড়া দরকার ছিল, ইস এটা ঠিক করলি না রে, মিথ্যা বলে ফেলছে, কিন্তু বলে ফেলছে, নিজে নিজে চিন্তা করছে, ইস আমি বয়স হয়ে গেছে, আমার মিথ্যা বলাটা ঠিক হলো না, ইস এই পরনারীর দিকে আমার তাকানাটা ঠিক হলো না। এমন ফিকির দিলের মধ্যে সবসময় চলে। এই নফসটা আল্লাহর প্রিয় নফস, এই নফসটা এক সময় হেদায়েত পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আল্লাহর প্রিয় আর একটা নফস আছে, আল্লাহর প্রিয় আর একটা নফস আছে। আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর এত পছন্দের নফস যে আল্লাহ কোরআনুল কারিমে এই নফসের কথা একেবারে ঘোষণা দিয়ে দিয়েছেন। যেই প্রশান্ত নফস, যেই নফসে আল্লাহর জিকিরে ভরা, যেই নফসে আল্লাহর জিকিরে ভরা, যেই নফসে কোরআনের প্রেমে ভরা, যেই নফসে আল্লাহ আল্লাহর রাসূলের এশকে ভরা, এমন নফস আল্লাহর প্রিয় নফস, আল্লাহর রাজি খুশি নফস, এই নফসওয়ালা যদি মারা যায়, আল্লাহর নিকটে চলে যায়, আল্লাহ কোরআনে ঘোষণা করে দিছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ।
বুঝেন নাই? এটা আল্লাহর কি নফস? প্রিয় নফস, আল্লাহর মহাব্বতের নফস। এই নফস দুনিয়া কোনোদিন ধোকা দিতে পারে না। দুনিয়ার বাড়ি না ধোকা দিছে, দুনিয়ার গাড়ি না ধোকা দিছে, না দুনিয়ার কোন জিনিসটাকে ঠকায় ফেলছে। দুনিয়া বড় হয়ে আসছে, দিলকে বলছে এই দুনিয়ার আরাম আর আয়েশ বড় না, এই দুনিয়ার ব্যবসার বাণিজ্য বড় না, এই মুহূর্তে আমার আল্লাহর ডাক আসছে, আমার কাছে আমার আল্লাহই বড়। সুবহানাল্লাহ। এশকে হেদায়েতের নূর জ্বলে গেছে, এশকে রসুল দিলের মধ্যে লেগে গেছে। এই জন্য আব্বা জানেরা, পুটিয়াবাসীরা নফসের মেহনত করনেওয়ালা হন, আল্লাহর রাজি খুশি নফসওয়ালা হন। যেই নফস আল্লাহ পছন্দ করে, এই পছন্দের নফস নিয়ে যদি কবরে না যান, হাই, একজন দুনিয়াতে বিপদে পড়লে কাউরে না কাউরে পাই আমরা, গরিব হলেও পাই তো। গততে ভিডিওতে দেখলাম কবরের পাশে গিয়ে একজন পাগল কান্না করতেছে আর বলতেছে, মা খাবার দাও, মা ভাত দাও, কান্না করতেছে। এই তো গত একদিন মনে হলো ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো বিপদে পড়ছে, ক্ষুধার জ্বালায় তার ঘর ভরা চাল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরে ভাই, কবরে গেলে বিপদে পড়লে কেডা উদ্ধার করবে বলেন? মউতের সময় আপনি কালেমা জবানে না আসলে, কালেমাওয়ালা কাজ না করলে আপনি কখন কালেমা পড়বেন? আপনার ইমানই তো হারিয়ে চলে যাবে। ময়দানে হাসরে রসুল সাফাত ছাড়া কেউ থাকবে না, কি করবেন আপনি বলেন? এই জন্য যারা শুনলেন, যদি কিছু বোঝা আসে, একটা বিষয় দীর্ঘ আলোচনা করে তার ব্যাখ্যা বিশ্লেষণ না করে খুব কমই বোঝা আসে। যতটুকু বুঝলেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পছন্দ, রব্বের পছন্দের নফসওয়ালা আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহকে মাফ করে দেন। এই মিফতাহুস সুন্নাহ মাদ্রাসা আল্লাহ কবুল করেন। এ ওসিলায় পুঠিয়ার সমস্ত বালা মুসিবত, পুঠিয়ার সমস্ত আপদ বিপদ আল্লাহ হেফাজত করে প্রত্যেক ঘরে ব্যবসা বাণিজ্য আল্লাহ বারাকাত দান।